এই ইমতিয়াজ, বাসা কোথায় তোমার?
ভাই ফরিদপুরে।
ফরিদপুর। তুমি কোন ব্রাঞ্চ থেকে, অনলাইন?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তো বলি। আচ্ছা, গ্রেট, ঠিক আছে। আমি তোমাকে চারটা আয়নের নাম বলতেছি, ওকে? আমি তোমাকে একদম সহজ প্রশ্ন, এটা এটা একদম সহজ প্রশ্ন, খুব একটা কঠিন হবে না।
জি।
তারপর অনেক সময় আমাদের চিন্তা করতে ভুল হয়ে যায় বলে আমরা উত্তর করতে পারি না। আয়নগুলো হলো ফ্লোরাইড, ক্লোরাইড, ব্রোমাইড, আয়োডাইড, চারটা আয়ন। এই চারটা আয়নের মধ্যে তুমি আমাকে বলো, নিউক্লিওফাইল হিসেবে সবচেয়ে শক্তিশালী কোনটা? নিউক্লিওফাইল হিসেবে সবচেয়ে শক্তিশালী কোনটা?
ভাই আয়োডাইড।
আচ্ছা ফাইন, তুমি ব্যাখ্যা দিতে পারবে আয়োডাইড কেন উত্তর দিলা, কেন ফ্লোরাইড বললা না?
ভাই আয়োডিন হচ্ছে ওই যে শেষের শক্তি স্তর থেকে সহজে ইলেকট্রন মানে ওই যে গ্রহণ করতে পারে এর জন্য।
নিউক্লিওফাইল, হ্যাঁ নিউক্লিওফাইল মানে এরা তো নেগেটিভ আয়ন, তার মানে পজিটিভ আয়নের সাথে যুক্ত হবে।
হ্যাঁ।
আচ্ছা, that's fine. আমি তোমার উত্তরকে নিয়ে নিলাম এবং উত্তর সঠিক, উত্তর সঠিক। এবং ইজিয়ার, এরা ইজিয়ার টু ডোনেট, ফ্যান্টাস্টিক। এদের যেহেতু সাইজে বড়, তার মানে সবার শেষে যে ইলেকট্রনটা আছে সেটার প্রতি এদের আসলে খুব একটা ভালোবাসা নাই, বুঝো নাই? সেই জন্য এই ইলেকট্রনটাকে সে সহজেই দিয়ে দিতে পারে নিউক্লিয়াসকে, ভালোবাসা খুবই ভালো।
জি।
তাহলে সবচেয়ে বড় আয়নগুলা ভালো, বেটার নিউক্লিওফাইল। তো আমাদের কমন কনসেপ্ট থেকে এই প্রশ্নগুলা, মানে আমি যে এই প্রশ্নগুলো করতেছি এগুলো একদম আমরা প্রতিনিয়ত এগুলো প্র্যাকটিস করি। তো যাই হোক, ফ্যান্টাস্টিক। তোমার জন্য আরো একটা প্রশ্ন, তোমার জন্য আরো একটা প্রশ্ন। ওকে, ঠিক আছে, একই রকম প্রশ্ন হয়ে যাচ্ছে, আমি একটু তোমার জন্য চেঞ্জ করি। ঠিক আছে, দেখি তোমার এইটা মনে আছে কিনা। আমি তোমাকে চারটা যৌগের নাম বলবো। ইমতিয়াজ, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
জি ভাই শোনা যাচ্ছে।
Okay, benzene, nitrobenzene, chlorobenzene, toluene. Benzene, nitrobenzene, chlorobenzene, toluene, এই চারজনের মধ্যে কে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনে অংশ নেয় না?
ভাই ক্লোরোবেনজিন।
ওকে, তুমি কনফার্ম করলে আমি যাব। চিন্তা করে বলো, চিন্তা করে বলো।
ভাই অপশন গুলো আরেকবার একটু বলে।
Benzene, chlorobenzene, toluene, nitrobenzene.
Friedel Friedel Craft alkylation.
Friedel Craft অ্যালকাইলেশনে এই চারজনের মধ্যে কে অংশ নেয় না?
ওকে,
বেঞ্চ।
বেনজিন।
জি।
Okay, great. উত্তরটা দুঃখিত, তুমি যদি একটু ব্রেন, মানে ব্রেন তো না, মানে একটু কমন সেন্স খাটাইতা, তুমি তাকায় দেখো এখানে ক্লোরোবেনজিন, টলুইন বা এদের মধ্যে বেনজিনের সাথে আলাদা কে নাইট্রোবেনজিন, এটা মেটা নির্দেশক, এই ইলেকট্রনগুলোকে টেনে নেয়, পরবর্তীতে আর পরবর্তীতে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনে বেনজিন চক্রটার অংশ নিতে পারে না। Our answer will be nitrobenzene. যাই হোক, ওর একটা উত্তর সঠিক, একটা ও ভুল উত্তর দিয়েছে। ও আমার কাছ থেকে 7.5 মার্ক নিয়ে পরের পরের রাউন্ডে যাবে। সো thank you Imtiaz, ফরিদপুরের ভাইয়া। আমাদেরকে আরো পড়তে হবে এবং পরীক্ষায় উত্তর দেওয়ার সময় আমরা যাতে কমন সেন্স খাটিয়ে উত্তর দেই, that would be better. আমরা যদি চিন্তা করার ক্ষমতা অর্জন করি। গুড।